ভাই রে ভাই, কমেন্ট মেসেজ, কমেন্ট মেসেজ। আজকের ভিডিওটা তাদের জন্য যারা বেলজিয়াম আসতে যাচ্ছে স্টুডেন্ট হিসেবে, কিন্তু ইনফরমেশনের অভাব। সবাই আমাকে জিজ্ঞেস করে যে ভাই পিআর সিস্টেম কিরকম, লিভিং কস্ট কেমন, জবের অবস্থা কেমন, ইউনিভার্সিটির টিউশন ফি কত, লাইফ স্টাইল কেমন, and what will be the experience. প্রথমে শুরু করি পিআর দিয়ে, যেটা আমি অলরেডি পডকাস্টে বলছিলাম, যেখানে পিআর সিস্টেমটা একটু হার্ড। এখানে পিআর পেতে হলে আপনার অলমোস্ট আটত্রিশশো ইউরো আফটার ট্যাক্স স্যালারি হইতে হয়। অ্যান্ড পিআর পাওয়ার জন্য যদি আপনি জবের মধ্যে আপনার ফিল্ড জব না থাকে, যে আপনার সাবজেক্ট অনুযায়ী জব না থাকে, এটা সমস্যা না, আপনি পিআর অ্যাপ্লাই করতে পারবেন। এখানে লিভিং কস্টের কথা বলি, লিভিং কস্ট ছয়শো থেকে সাতশোর ভিতর অল ডান। আমি যদি অ্যাপ্রক্সিমেট অ্যামাউন্ট বলি, চারশো ইউরো অলমোস্ট রেন্টের ভাড়া, খাওয়া দাওয়া দেড়শো ইউরো, অ্যান্ড বাকি মোবাইল বিল, বাকি আদার এক্সপেন্স অলমোস্ট পঞ্চাশ ষাট ইউরো, দেন অলমোস্ট মিলাই এটা হইতে পারে ছয় থেকে সাতশো euro. And part time job দিয়ে অবভিয়াসলি লিভিং কস্ট উঠানো পসিবল, কারণ এখানে বিশ ঘন্টা করে জব করলে আপনার লিভিং কস্টের জন্য অ্যাটলিস্ট আপনার হাতে আটশো থেকে এক হাজার ইউরো থাকবে, যেটা আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। অ্যান্ড ইভেন প্রতি মাসে কিছু টাকা সেভ হবে। ব্যাচেলার প্রোগ্রামের জন্য এখানে অনেকগুলো ইউনিভার্সিটি আছে। আমি যদি নাম বলি, থমাস মোর, কেডিজি, ওডিসি, আর্তেভেলদে, vibes and so on. And সবগুলো টিউশন ফি অলমোস্ট পাঁচ থেকে সাত হাজার ইউরোর ভিতরে। আর একটু থমাস মোর একটু এক্সপেন্সিভ, অলমোস্ট নয় হাজার ইউরো। আর এখানে লাইফ স্টাইল বলবো অনেক ভালো। এটা ডিপেন্ড করছে তোমার উপর। তুমি যদি ইনকাম ভালো থাকে, অবভিয়াসলি তোমার মন চাবে তুমি ভালোভাবে চলার জন্য, ভালো কাপড়, ভালো খাবার। স্টিল তুমি কম টাকা কামাইলেও তোমার লাইফ স্টাইল অনেক ভালো থাকবে if you want. একটা মিস্টেক যেটা সবাই করে, এন্ড আমি এটা বলতে চাই যে মানুষ বিদেশে আসার পর এক দেড় বছর বা এক বছরের মতো টাইম ওরা জবের জন্য দিয়ে দেয়, পড়ালেখা করে না। যারা যারা আসতেছো ফার্স্ট থেকে পড়ালেখা করার ট্রাই করো। তোমরা যদি একবার ব্রেক হও, তোমাদের ফ্লোটা যদি নষ্ট হয়, then you can not get the sequence again. So best of luck, see you in Belgium, bye.